সাড়ে পাঁচ মাস বসে খেতে পারতো আরে কথা কথা আপনি থাপড়ে গেল আরে আমার খালি কথা কথা থাপড়ায় এতগুলো থাপ্পড় দিলো একটা কথা বলিনি আমি কেন থাপ্পড় খেতে এসেছি নাকি আপনার বোনকে বিয়ে করতে এসেছি আপনার বোনকে দেন গিফট করে দেন ভাইজান আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন জি দিলে ভালো আছি কে তুমি এই যে ভাইয়া আমরা দুই ভাই এসেছি আপনার বোনকে বিয়ে করার জন্য আমরা দুই ভাই এসেছি মানে কি ক আমার তো বোন একটা আরে ভাই একটা বোন আগে আমার ভাই বিয়ে করোক তারপরে পরেরটা পরে দেখা যাবে মানে তোরা সাজুক বুঝেছো তোরা কি সকালবেলা কি শুকনো মুগলে খাইয়েছো না ছি ছি ভাই যান আমরা শুকনা মুগলা খাই না মাঝে মাঝে একটু কাঁচা পাতা খাই কাঁচা পাতা কাঁচা পাতা আর কি মানে ভাইয়া কাঁচা পাতা দিয়ে চা খায় আর ও রং জি জি আসলে তোমাদের দুইজনের মাথায় গন্ডগোল না না ভাইজান আচ্ছা বুঝলাম তোরা দুইজন আমার বোনকে বিয়ে করার জন্য আছে আচ্ছা তোমাদের যোগ্যতাটা কি আছে বলো তো ভাইজান আমি যোগ্যতা নিয়ে কথা বলতে চাই না এখন আমার বড় ভাই ভয়েস দিবেন কি হ্যাঁ রে আচ্ছা বাত্রু স্যার তো বলেন তো দেখি আপনি কি বলবেন আরে ভালোবাসার আরেক নাম খরসা বিল্লা আপনার বোনকে বিয়ে করতে চাইছি এটা আপনার ভাগ্য সাজানো ভাগ্য আর আপনার বোনকে আমি বিয়ে করবো না করবো না করবো না আরে আমার মাথা নষ্ট কিছু কষ্ট আরে থর সব বংশধর হয়ে আপনার মতো একজন সাপ্তির বোনকে যে আমি বিয়ে করতে চাইছি এটা আপনার ভাগ্য কপাল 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 আমার মতো জামাই পেলে আপনিও সন্ধ্যে সন্ধ্যে কথা বলা শিখবেন পুরা ফ্যামিলি তখন আপনার ভয়েস ভিডিও বানিয়ে মাসে লক্ষ লক্ষ টাকা আয় করবেন আরে আমার কোয়ালিফিকেশন জানতে চেয়েছেন আমি প্রতিনিয়ত আবার এই ভাইকে ক্যামেরাম্যান বানিয়ে আমি আমি প্রতিদিন ডায়লগ দিই ভাই বা হ্যাঁ ডায়লগ দিই ডায়লগে বিভিন্ন সমসাময়িক টপিক দিয়ে কথাবার্তা বলি আর এগুলো ভাইরাল হয় আর ভিডিওগুলো মানুষ দেখে এবং সেগুলো থেকে প্রচুর পরিমাণে রেমিটেন্স আর ডলার ইনকাম হয় আর সেগুলো দিয়ে আমি আপনার বোনকে মরণ পোষণ দেবো তাই বলছি যান আমার সাথে যদি আপনার বোনের বিয়েটা দেন অনেক ভালো হয় ভালো হয় ভালো হয় আমি যখন ছন্দে কথা বলতে পারি আপনার বোনও আর সেরকম ছন্দে ছন্দে ঝগড়া করতে পারবে কথা বলতে পারবে তাই বলছি বিয়েটা দিয়ে দেন স্যার আমি

ব্যাকগ্রাউন্ড মিউজিকের তালে আমি এক ঘন্টা কথা বলে যাব তখন এত বেশি মোটিভেশন দেবো আপনি নিতে পারবেন আর নিতে পারবেন না আরে থর্স অফ বিল্লাল হলো আমার আইডল থর্স অফ বিল্লালকে ফলো করে আমি এত বেশি কন্টেন্ট ফেসবুকে বানিয়েছি এবং সন্ধ্যের তালে এত বেশি কথা বলে ভাইরাল হয়েছি সেই ভাইরালিটি নেশা আর সেই ইনকাম আর এই ভিডিওতে যা রেভিনিউ এই ভিডিও থেকে এত বেশি আমি ইনকাম করেছি যেটা দিয়ে আপনার মতো দর্শনের বোনকে আমি আমি লালন পালন করতে পারবো আচ্ছা তোরা কি আর কন্টেন্ট খুঁজে পাও না তোর ফেসবুকে ডুবলে খালি থটসঅপ বিল্লাল থটসঅপ বিল্লাল আর কোনো কন্টেন্ট নাই কি করে এই আপনার বোনকে দেবে না দেবে না কিন্তু আমার গুরু আমার আইডল থটসঅপ বিল্লালকে নিয়ে একটা বাজে কথা বললে আমি সেটা সহ্য করতে পারবো না সেটা বরদাস্ত করবো না কারণ তাকে দেখে মোটিভেটেড হয়ে আমি আমার নিজের নামটা চেঞ্জ করেছি আমার নাম এখন থটসঅপ শাকিল আমার বাবার নাম থর্টস বিদ্যুৎ আর এই যে থটস অফ বাঁধন আবার ভাই থর্স বংশধর থটস বংশধর না তাহলে পাগলের বংশধর ভাই আবার কিন্তু মাথা মুথা গরম হয়ে গেলে আমি কিন্তু ছন্দের তালে গিয়ে গালিগালা শুরু করবো তাই বলছি ভালোই ভালো ওর পরকে আমাকে গিফট করে দিতে বলো হ্যাঁ আপনি নিজেকে কি মনে করে আপনি আপনি তো আমার আপকামিং শালাবাবু এই জন্য একটু কলার কলা ধরছি কোনো মাইন্ড করবেন না ব্যাপার না আচ্ছা ভাই সান আপনি চাইলে আমার ভাই মানে আমার ভয়েসে সন্দেহ তালে কথাটা আপনি নিতে পারবেন না তাই আমার ভাই কিছু বলুক তুমি সন্দে সন্দেহ একটু থরসব বিলাল ভাইয়ের মতো একটু কথা বলতো থরসব বাধ্য আপনার বোনের সাথে আমাদের বিয়ে দেবেন না তাতে কোনো দুঃখ নাই দুঃখ শুধু আমাদের একটাই আপনি আমাদের চিনতে পারেন নাই আমার ভাই পড়েছে শেরওয়ানি আমাদের বাসায় রান্না হয়েছে বিরিয়ানি থাম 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 আরে যে জায়গায় ইনকাম নেই এখানে এখানে কাকে কি শোনাচ্ছি আরে গরিব মূর্খ বর্বর ইতরদেরকে এসব ডায়লগ শুনে লাভ নেই আর সব ডায়লগ শোনালেও এখানে তো আমরা রেভিনিউ পাবো না এই ভিডিওটা যদি আপলোড করা যেত তাহলে আমার ভাই এখান থেকে পঁয়তাল্লিশ ডলার ইনকাম করতো যেটা দিয়ে আপনার ধরুন সাড়ে পাঁচ মাস বসে খেতে পারতো আরে কথা কথা আপনি থাপড়ান গেল আরে আমার খালি কথা কথা থাপড়ায় এতগুলো থাপ্পড় দিলো একটা কথা বলিনি আমি কেন এখানে থাপ্পড় খেতে এসেছি নাকি আপনার বোনকে বিয়ে করতে এসেছি আপনার বোনকে দেন গিফট করে দেন এতক্ষণ তো খালি হাত দিয়ে থাপড় মারছে এরপরে সন্ধে সন্ধে জুতো দিয়ে বাইরে মগুন কি করে আরে লাগবে না আপনার বোনকে আপনার বোনকে আমার দরকার নেই আপনার বোনকে যদি এমনিতেও আমাকে গিফট করে দেন আমি তো আমার নেব না ওরকম সাপ্রিমের দরকার নেই আর টাকা থাকলে ওরকম সাপ্রিমের অভাব নেই আমার পেছনে কত মেয়ে ঘুরে এই থর সব বিল্লালের বংশধর হওয়ার জন্য এই থর সব শাকিলকে বিয়ে করার জন্য এই থর সব বাঁধনকে বিয়ে করার জন্য হাজার হাজার মেল লাইন ধরে ঘুরে কিন্তু আমরা আমরা পাত্তা দিই না দুই ভাই কিন্তু অনেক আশা করে আপনার বোনকে বিয়ে করতে এসেছি কিন্তু আপনি কি করলেন আপনি মালেন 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 আবার দুটা দিয়ে আপনি অবহার করলেন এ তোরে কে যাইবে এখন কি করে আমরা চলে যাচ্ছি আপনার এই ছন্দ শোনার আমার টাইম নাই হ্যাঁ চল ওর ও বিয়ে দেখ তবে যাওয়ার আগে একটা কথা বলে চাই কান খুলে শুনে রাখেন আপনি আপনার বোনকে হয়তোবা অতবা অনেক সুন্দর স্মার্ট সুদর্শন ছেলের সাথে বিয়ে দিতে পারবে কিন্তু আমার মতো খেদ আনকা ওই হয় না আমার মতো একজন স্মার্ট হটসব বংশধরের ছেলে এই হটসব শাকিলকে কখনো পাবে নাবে মিস করলেন মিস করলেন পাগলের বংশধর